কেমন বিক্রি কেমন চলছে?
বিক্রি তো মোটামুটি একটু ওরকম বাজার নেই দাদা ভাই, যেটা আপনাকে একটু ভিড়ভাড় যেরকম হয় সেটা ওরকম হচ্ছে না। আমাদের যা একটা সপ্তাহে একটা শনিবার রবিবার দুদিন একটা আমাদের একটা থাকে, যে আপনার শনিবার রবিবার আমাদের একটা ভিড়ভাড় একটু হয় সামান্য মধ্যে, আর বাকি উইকডের মধ্যে আপনার একটু থোড়া একটু কম বাজার বাজার হয়। এমনি কাস্টমার সন্ধেবেলা একটু যে মানে এখানে এখন সন্ধেবেলা ফাঁকা আছে, একটু পরে 4টে 5টার সময় একটু ভিড়ভাড় হবে আমাদের দোকানে।
অন্যান্য বছর দেখতে পাওয়া যায় পুজোর সময় বাংলাদেশিরা প্রচুর ভিড় করে, এবারে কি বাংলাদেশিদের দেখতে পাওয়া যাচ্ছে?
না, এবার বাংলাদেশে আসছে না।
কেন, কি কারণ?
মানে বাংলাদেশের মধ্যে যেন এমনি আপনার যেরকম অবস্থা হয়েছে সে ওরকম মানে মানে ক্যাপাসিটি বেশি বাংলাদেশ এখানে আসছে না।
তাহলে এবারে লস, অনেকটা লস হচ্ছে।
হ্যাঁ, এবার তো লস হচ্ছে একটু, যা আমাদের একটু মানে বিক্রি যেটা হয় সেটা বাংলাদেশের উপরে একটু আমাদের চলে। আর বাকি বাসি মানে এখানে বেশি আপনার লোকাল কাস্টমার যেমনি বেঙ্গলিরা আসে, ওদের একটু ভালো, বেশিরভাগ আমাদের চলে বাংলাদেশ থেকে। এখানে কাস্টমার আছে বাংলাদেশি, সে আমাদের চলে এরকম।
মার্কেট কেমন চলছে?
মার্কেট অবস্থা খুব খারাপ, সব জায়গায় তো চলছে we want justice, we want justice, আর কিচ্ছু নেই মার্কেটে, শুধু ওটাই চলছে।
নিউ মার্কেটটা বাংলাদেশের উপর অনেকটা ডিপেন্ড করে,
বাংলাদেশ তো আসছে না, শেখ হাসিনা চলে গেছে বাংলাদেশ ভিতর, বর্ডার ক্লোজ হয়ে গেছে,
অনেক ক্ষতি হচ্ছে।
অনেক ক্ষতি। কিন্তু যেরকম চলছে চলুক, আর কিছু করার নেই তো।
পুজো তো আর বেশি দিন তো নেই, তো 15 দিন 16 দিন হয়ে গেছে, বাজার তো হচ্ছে না কিছু।
কেন, কারণ কি?
কারণ বলতে পারবো না এটা।
আচ্ছা, অন্যান্য বছর তো পুজোর সময় দেখা যায় প্রচুর বাংলাদেশিরা আসে, এবারে বাংলাদেশিরা দেখতে পাওয়া যাচ্ছে?
মানুষ কাছে পয়সা নেই কি, অল্প, অত বেশি নেই, কাস্টমার নেই, একদম নেই।
কারণ কি?
সেটাই তো বলতে পারি না কেন হচ্ছে না। আগের বছর কি কিছু ছিল, এই বছরে কিছু আছে।
এবারে বাংলাদেশিরা অনেক কম নাকি?
হ্যাঁ, বাংলাদেশি অনেক কম আছে, বাংলাদেশি নেই তো, আমার নেই। মানুষ কাছে পয়সা নেই তো, সব তো বন্দি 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 হয়ে গেছে, কি করে পয়সা থাকবে?
বাংলাদেশে একটা গন্ডগোল চলছে, তাই জন্য কি?
হ্যাঁ, হতে পারে,
আর পশ্চিমবঙ্গেও যে একটা বিক্ষোভ,
ঝামেলা চলছে, হ্যাঁ সেটার জন্য হতে পারে। মানুষ কাছে পয়সা নেই কি নেই, ওরা তো বসে বসে চলে যাচ্ছে।
যা দোকানদারি আছে,
টুরিস্টে তো দোকানদারি আছে, লোকাল কাস্টমার কোথায়? লোকাল কাস্টমার আছে অনেক কম, সিজনে পাওয়া, হ্যাঁ সিজনে পাওয়া যায় লোকাল কাস্টমার।
টুরিস্ট আসছে না কেন? আসছে না কেন? টুরিস্ট আসছে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
টুরিস্ট আসছে না কেন?
আসছে না, কেউ আসতে দিবে তবেই তো, রাস্তা ফাঁকা থাকলে তবেই তো। রাস্তা ফাঁকা নাই, কি করবে ওরাতে?
কলকাতায় যে আন্দোলন চলছে তার জন্য, তাই তো?
হ্যাঁ, আন্দোলন চলছে, সব দিনে রাস্তা বন্ধ, কি করবে?
পরে পুজো।
দোকানদারি নাই।
কেন?
কি করব আমরা, কি বলবো আমরা?
আচ্ছা, অন্যান্য বছর দেখা যায় পুজোর সময় বাংলাদেশিরা আসে প্রচুর, এবারে বাংলাদেশিদের দেখতে পাওয়া যাচ্ছে?
না, বাংলাদেশি না, এক্ষুনি বাংলাদেশি কই কেউ নাই।
কেন কেন, কারণ কি?
কেন আবার বলতে হবে দিদিকে।
তাহলে অনেক লস হচ্ছে এবারে নাকি?
হ্যাঁ, অনেক লস আছে।
বাংলাদেশিরা না আসাতে বেশি লস।
বাংলাদেশি কি টুরিস্ট भी তো বাইরে দিকে আসছে না।